আসসালামু আলাইকুম বন্ধুরা আপনাদের সামনে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে তো আজ আমি ঢাকার থেকে আমাদের গ্রামে চলে আসব। তো এই দুপুরবেলা খাবার দাবার খেয়ে আমরা চলে যাব আমাদের গ্রামের বাড়িতে দুই দিনের জন্য আমি ঢাকায় আসছিলাম তো দুদিন শেষ আজ আমার যাওয়ার পালা আমার ছেলে বলে আমি একটু গান করি তো গাও শুনে নিন আপনারা গান গাওয়া শেষ করে খেতে বসলাম খাওয়া সবাই বসে পড়লাম কেউ সবাই বসছে কেউ বেশিরভাগ অনেক মানুষ হলে একসাথে নিচে বসে খেয়ে নেই ডাইনিং টেবিলে এতগুলো মানুষ বসা যায় না তাই ফ্লোরে বসে খেয়ে নেই তো আমার আত্মীয় স্বজন অনেক একসাথে যদি সবাই আসে তাইলে একবারে খাওয়া হয় না সবাই একসাথে খেতে পারে না দুই তিন ট্রিপ বসে বসতে হয় তো তারপরও আমার দাদু আমাদের কাছে বসতে পারে না কারণ এক রুম থেকে অন্য রুমে এসে সে নিচে বসে খেতে পারে না তাই সে অন্য রুমে তার জন্য সব খাবার দাবার দিয়ে আসছে আর আমরা ফুপোতো বোন মানে কাজিন যারা আছি তারা সবাই বসে করছি নিচে ফোলে খেতে আমার বাবা অফিস থেকে আসেনি আজকে অবশ্য অফিস আছে তো আমি খাওয়া দাওয়া শেষ করে ব্যাগ গুছিয়ে নিচ্ছিলাম তো দুই দিনের জন্য তো বেশি কিছু নিয়ে আসি ব্যাগে গুছানোর মতো তেমন কিছু ছিল না আগেই কাপড় চুপড় গুছিয়ে নিয়েছিলাম অল্প কিছু যেটা গায়ে ছিল সেটা সেটা মূলত ব্যাগে রাখছিলাম দেখে আমি রেডি হচ্ছি আর এক করে জিজ্ঞেস করছি কোনোটা রেখে গেলে নাকি ছেলের আবদার ছেলে আজকে যাবে না সে বলে আমি পরের সপ্তাহে যাব আমায় কেউ দিয়ে আসবে তো স্কুল তো খুলে যাবে তাই জন্য ওকে রেখে আসেনি আসলে ওর অনেক কম সময় বেড়ানো হয়েছে তাই ওর ভালো লাগে না দিতে চাচ্ছিলো না জোর করে নিয়ে আসা বল এক ধরনের আমি ছেলে রেডি আমি রেডি ছেলের বাবাও রেডি হয়ে গেছে তো এখন বের হবো সবাইকে সবাই যে যার মতো থাকছে খাওয়া দাওয়া শেষ করছে করব তো ঘর থেকে বের হলাম ছোটো ভাই দাঁড়িয়ে আছে আমার কাছে দাদু সিঁড়ির গোড়ায় দাঁড়িয়ে আছে আমরা সবাই নিচে নামছি আমার ভাইয়ের বউ আর আমার মা আমার সাথে নিচ পর্যন্ত যাবে তাই তারা হিজাব করে চলে আসছে আমাকে এগিয়ে দেওয়ার জন্য আসলে পাঁচতলা সিঁড়ি বাইতে খুবই কষ্ট লাগে বাইতে বাইতে আসলে নিচে নামার সময় ভালোই লাগে কিন্তু উপরে উঠতে পা ব্যথা হয়ে যায় তাই অনেক কষ্ট হয় উঠতে সিঁড়ি বাইতে আর আমার মায়েরা তো প্রতিদিনই এরকম করে মনে হয় তিন চারবার পাঁচবারও কখনো নামে নিচে তাদের অবস্থা কি অবস্থা হয় আর আমরা একবার উঠে আমাদের অবস্থা বেহাল তো নিচে নেমে আসলাম ঢাকা শহর প্রতিদিনই গেট আটকানো থাকে না হয় অনেক সমস্যায় পড়তে হয় এটা তো সবারই জানার কথা আমাদের আলাদা কোনো দারোয়ান নেই বাসায় তাই যার যার চাবি তার তার কাছে তারা নিজেরাই গেট খুলে বাহিরে বের হই এই যে দেখেন বাহের আমরা ওই পাঁচতলায় থাকি মিন আমার মা বাবা আমি না আমি তো গ্রামে থাকি তো অবশেষে একটা বাস পেলাম বাস ইলিশে উঠলাম তবে মজার কথা আমরা যাওয়ার সময় বাসে তেমন কেউ ছিল না আমরা তিনজন আর দুজন ছিল বরিশালে আসার জন্য তাই আমরা খুব আরামে স্বাচ্ছন্দ্য বোধ করে আমরা বাসে চড়ে গ্রামে চলে আসছিলাম তো বিকেল পাঁচটায় রওনা দিয়েছি বাসে উঠছি আর সাড়ে আটটা বাজে আমরা বাড়িতে পৌঁছেছি তো বাই বাই বন্ধুরা নতুন কোনো একটা ব্লগ নিয়ে হাজির হব আবারও খুদা হাফেজ